রওনা দিয়েছি মায়া লেকের উদ্দেশ্যে। মায়া লেক, চারিদিকে পাহাড়, মাঝখানে একটি লেক, নয়নাভিরাম দৃশ্য, যার জন্য আমরা কয়েকজন মিলে চিন্তা করেছি, আমাদের সঙ্গে যারা গেছে তারা প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করবে, আর আমরা তার সাথে সাথে এই মায়া লেকে গোসল করব। দেখা যাক কি অপেক্ষা করছে আমাদের জন্য। আমরা তো রওনা দিয়েছি, এই তো এখানে আসলাম, এসে নামলাম আর কি।
দেখতেই পাচ্ছেন চারদিকে পাহাড়, মাঝখানে একটা লেক। আমরা যাচ্ছি। এখানে একটা রাস্তা, হ্যাঁ, সামনে একটা গেটও আছে, তার পাশেই লেকটা। আমরা নামতেছি, নামতেছি, নামতেছি। আসলে এখানে গোসল করার উদ্দেশ্যে আসা। এখন এটা যে কি, এটা দেখবো আমরা। বাড়িঘরও হতে পারে, এরকম দুর্গম জায়গায় আসলে। বদ্দা, ইবা কি যে? ইবা কি? জায়গার মালিকের? ইবা ঘর? সাবধানে একটু।